আসসালামু আলাইকুম বিয়ার্স, 7/3/2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নম্বর পাখির হাট, বাংলাদেশের সবচাইতে বড় পাখির হাট, বৃহত্তম হাট। এ হাটে ক্রয় বিক্রয় কিনতে খাজনা লাগে না। তো চলুন বিয়ার্স দেখে সে হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। সাথেই থাকবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন না দ্রুত সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন রোজার ভিতরে বেশি কথা বলবো না, দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম জুল্লাস ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ ভাই।
অনেক সুন্দর পাখি নিয়ে আসছে দেখছেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কি পাখি ভাই?
এটা অ্যামাজন।
অ্যামাজন প্যারট না?
হ্যাঁ, এটা মেল পাখি, সুপার টেম করা, কথা বলে, যে নিবে উনি শূন্য নিবে।
এটা কি মেল না ফিমেল? সুপার মেল।
সুপার টেম, এটা 15 থেকে 20টা কথা বলে।
কটা কথা বলে ভাই? 15 থেকে 20টা কথা বলে। বয়সটা কেমন বললেন?
বয়সটা 3 বছর।
3 বছর। কত চান এটা?
এটা 80,000 টাকা।
80,000 টাকা।
জি না,
দামাদামির অপশন আছে? ফিক্স দাম 80,000 টাকা হলে নিতে পারবেন।
সুপার টেম, কথা বলে।
সুপার টেম কথা বলে।
জি,
তারপর নিচে আরো দুইটা দুই মিনিটের পাখি আছে।
একটা পাইনাপেল হাইপার কুনুর আছে, এটা পড়বে হলো 5,000 টাকা, ডিএনএ কার্ড সহকারে, মেল পাখি।
হ্যাঁ, মেল পাখি। আবার ডান্স করে দি ভাই।
হ্যাঁ, ডান্স করতেছে, মেল তো এই কারণে। আর ডায়োলেটটা পড়বে 10,000 টাকা,
আর ওটা বায়োলেটটা 10,000। এটা কি মেল না ফিমেল?
ওটা ফিমেল।
এটা কি ডিএনএ কাট আছে?
না, ওটা ডিএনএ কার্ড নাই, দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে আরেক পেয়ার পাখি আছে, একবার পাকা।
ভাই পেয়ার না, দুইটাই হলো মেল পাখি।
দুইটাই মেল, দুইটাই মেল,
হ্যাঁ, একটা সান আর একটা জান্ডিয়া, দুইটাই টেম, দুইটাই সুপার টেম।
দুইটাই সুপার টেম। তো কোনটা কত চান ভাই?
জান্ডিয়াটা 16,000 টাকা আর সানকুনুরটা 18,000 টাকা।
সানকুনুর 18,000 টাকা। অনেক সুন্দর ভাই, বেশ কিছু জাবা নিয়ে আসছে,
ভাই জামাগুলো পড়বে পার জোড়া 1,600 টাকা করে।
পার জোড়া 1600 টাকা।
হ্যাঁ, সবগুলো রানিং, সিলভার এবং হোয়াইট।
এটা কি রানিং? সিলভার আর হোয়াইট 1600 টাকা পেয়ার। নিচে কিছু ছোট পাখি আছে ভাই, এটা কি পাখি?
প্রিন্স পাখি, প্রিন্সটা পড়বে হলো 800 টাকা জোড়া।
প্রিন্স, 800 টাকা জোড়া প্রিন্স।
হ্যাঁ, আর রেড ডায়মন্ড আছে, এটা পড়বে 1,500 টাকা জোড়া।
ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপটা 1500 টাকা।
জি,
তারপরে অ্যালবিনো একটা ককাটেল আছে,
এটা ফিমেল পাখি, এটা পড়বে হলো আপনার 3,000 টাকা।
হ্যাঁ 3000 টাকা ফিক্স।
জি, ফিক্স 3,000 টাকা মাত্র।
আর এই জায়গায় 3 পিস লাভবাট আছে ভাই,
ভাই এখানে রোজি অপার লাইনটা পড়বে হলো আপনার 6,000 টাকা, আর
6000 টাকা,
রেড হেড অপার লাইন আছে, ওটা ফিমেল পাখি, ওটা পড়বে 2,500 টাকা।
2500 টাকা।
100% ক্রিমসন বেলিট 100% ডিএনএ সহ ডিম বাচ্চা করা পাখি, এটা পড়বে 25,000 টাকা।
অনেক সুন্দর দুই পিস পাখি আছে। এই যেটা কি পাখি? ক্রিমসন বেলি। এটা বয়স কেমন? ও 25,000 টাকা।
জি,
ভাই যেগুলো দেখালাম এগুলো কি সবগুলো ফিক্সড না কিছুটা দামাদামের অপশন আছে?
অল্প কিছু আলোচনা করা যাবে।
কিছুটা দামাদামের অপশন আছে। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
লোকেশন ঢাকা মিরপুর 12 ডি ব্লক মুসলিম বাজার।
লোক ফোন নাম্বার 01780109955।
তবে কষ্ট করে আপনার শপের ঠিকানাটা ফুলটা বলে দিন, কারণ অনেকে কমেন্ট করে শপটা চিনে না।
মিরপুর 12 মুসলিম বাজার, ডিবলক মুসলিম বাজার, মসজিদ মার্কেট বললে যে কোনো লোকে নিয়ে যাবে।
তাই?
হ্যাঁ, ধন্যবাদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি বাছাই করতেছেন? অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখুন বেশ অনেক সুন্দর কালার।
এগুলো টার্কুইজ ব্লু,
কেমন বয়স ভাই?
এগুলো 40 দিন 35 দিন বয়স,
40 থেকে 35 দিন বয়স। কত করে চান ভাই পিস?
৬,৫০০ টাকা পিস।
৬,৫০০ টাকা পার পিস।
জি জি জি।
মাশাআল্লাহ কালারটা দেখছেন একবার অনেক সুন্দর, অসাধারণ। এটা লাগবে সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আরো কিছু কিছু বেবি আছে ভাই,
পাইনাপেল আছে, হাইপার
হাইপার পাইনাপেল অনেক সুন্দর মাশাআল্লাহ। কালার গুলো দেখেন অস্থির কালার, সবগুলাই ভাই হাইপার।
যা আছে সব হাইপার, হাইপার ছাড়া কোনো বেবি হবে না।
এগুলো কত করে ভাই পিস?
এগুলো ভাই ৪,৫০০ টাকা পিস।
৪,৫০০ টাকা পার পিস।
জি জি জি।
এগুলো ৪,৫০০ টাকা পার পিস হলে নিতে পারবেন বেবিগুলো অনেক সুন্দর। তো আরো কিছু বেবি আছে দেখেন ভাইয়ের কাছে আজকে সবই বেবির কালেকশন।
এখানে গ্রিন চিক আছে এক পিস,
এই যে গ্রিন চিক আছে এক পিস,
এটা ভাই ৪,৫০০ টাকা হাই, মানে ডবল রেড ফ্যাক্টর, এই যে ব্যান্ড থেকে ধরে।
ডাবল রেড ফ্যাক্টর। হ্যাঁ দেখছেন ক্যামেরা কিছুটাই যে দেখা যায় উঠতে পছন্দ।
আর এখানে আছে হলো কি আপনার রিংনেটের বাচ্চা।
রিং নেট দেখছেন অনেক সুন্দর।
এখন রিংনেট বাজারে খুবই শর্ট আর প্রাইজও খুব হাই, রিজনেবল প্রাইজে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে দেখছেন বেবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো বয়স কেমন ভাই?
25 দিন, 28 দিন, 30 দিন এরকম।
কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এখান থেকে যেটাই নেবেন ১৪,৫০০ টাকা একদম।
যেটা নেবে ১৪,৫০০ টাকা, এটা কি ফিক্সড?
জি জি জি।
ফিক্সড ১৪,৫০০ টাকা নিয়ে নিতে পারবেন। আরো কিছু বেবি আছে দেখছেন ভাইয়ের কাছে ইউজ পরিমাণ বেবি আছে আর কি, বেবির কালেকশন নিয়ে আসছে ভাই। এটি কিসের বেবি? এটি
এখানে আছে একটা রেড কালার রেনবো লরি।
দুইটা দুই মিনিট বেবি নাকি?
জি জি জি।
কোনটা কত যাচ্ছে?
রেনবোটা হলো আপনার ১৩,০০০ টাকা,
রেমবোটা ১৩,০০০ টাকা আর
আর রেড মুলাক্কানটা হলো ৫৫,০০০ টাকা।
৫৫,০০০ টাকা।
এটা হলো রেড মুলাক্কান লরি, এই যে দেখেন।
দেখছেন কালারটা দেখেন, যে এখন একটা কালার আইসা কালারটা অনেক সুন্দর। দেখছেন
আর এটা হলো রেনবো লরি।
দিছে রেমবো, দেখছেন অনেক সুন্দর। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি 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 জি, আজকে এই কালেকশন।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিও।
01914291297, লোকেশন বাই মুগদা।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন, রোজার জন্য পাখিটা কম নিয়ে আসছে। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি দেখা যায় নিয়ে আসছে, মানে কিছু কিসের বেবি আছে?
জি ভাই। ভাই এগুলো ককাটেলের বেবি, এই যে দুইটা।
দুটা ককাটেলের বেবি আছে, লুটিনো না?
জি ভাই, লুটিনো।
এগুলো কত করে চান প্রাইস?
এগুলা পার পিস 1500 করে।
১৫০০ টাকা পার পিস।
জি ভাই।
এরপর আরো কিছু বেবি আছে, এগুলো কিসের বেবি?
এগুলো পাইনাপেল আর গ্রিন চিক।
গ্রিন চেক কোনটা?
এই যে এগুলা গ্রিন চিক, এটা পাইনাপেল।
এই যে পাইনাপেলের বেবি দেখছেন অনেক সুন্দর।
এই যে পাইনাপেল, এগুলো গ্রিন চিক।
পাইনাপেলের বেবিগুলো কত করে চান?
পাইনাপেলের বেবিগুলো ৩০০০ টাকা পিস, পার পিস ৩০০০,
পার পিস ৩০০০ টাকা। আর গ্রিন চিকের বেবিগুলো?
৩০০০ পার পিস।
গ্রিন চিকও পার পিস ৩০০০ টাকা।
জি ভাই।
খুব সুন্দর বেবিগুলো, যদি কারো লাগে নিয়ে আমি সময় ট্যাম করানো, তো একবার পারফেক্ট সময় নিয়ে ট্যাম করাতে পারো। অনেক সুন্দর আরেক পিস পাখি আছে এই জায়গায়। ভাই এটা কি পাখি?
এটা সানকুনুর ভাই, সানকুনুর মেল, এটা বয়স ৫ ৫.৫ মাস, এটা ১২,৫০০ টাকা।
সানকুনুর। কেমন বয়স? এটা কত চান? এটা ফিক্স না দামাদামের অপশন?
হ্যাঁ ফিক্স, এটা ফিক্স ভাই।
ফিক্স। এই জায়গায় আরো অনেক সুন্দর একটা লাভ বাট আছে ভাই, এটা ৪,৫০০ টাকা।
বাট পেয়ারটা ৪,৫০০ টাকা ভাই,
এটা কি running pair?
Running pair.
Running pair ৪,৫০০ টাকা হলে নিতে পারবে।
ফিল্স আছে এক পেয়ার।
লং টেল পিন্স না? দুটো কি পেয়ার?
হ্যাঁ এটা পেয়ার।
ফুল দেখছেন অনেক সুন্দর একবার রানিং পেয়ার না ভাই?
জি ভাই, ৩০০০ টাকা।
এই পেয়ারটা কত চান? ৩০০০ টাকা। ভাই এটা কি পাখি?
এটা ব্লু কুনুর মেল।
ব্লু কোনো মেল না?
জি ভাই, এটা আবার দুইবার ডিম বাচ্চা করা, অলরেডি রানিং, ফুল রানিং।
এটা কেমন বয়স? ফুল রানিং, দুইবার ডিম বাচ্চা করে। এটা কত চান?
এটার দাম চাচ্ছি ভাই ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
জি, একটা পেয়ার আছে, এটাও রানিং পেয়ার, ৪,৫০০ টাকা দাম।
তারপর নিচে আরেক পেয়ার পাখি আছে ৪,৫০০ টাকা।
জি ভাই, হ্যাঁ আজকে এই আপাতত।
এই তো ছিল আজকের কালেকশন। রোজার জন্য কালেকশনটা কম নিয়ে আসছে। তারপর দেখছেন ভাইয়ের কাছে আরো বেশ কিছু পাখি আছে, যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই যেখানে যে আরেক পেয়ার পাখি আছে অনেক সুন্দর, দুইটাই ট্যাম করা, একবার সুপার ট্যাম।
এইখানে লাভবার দুইটাই টেম করা। জি ভাই, সুপার টেম,
এটা কি হ্যান্ড ফিট না সেলফ ফিট আছে?
হ্যান্ড ফিড একবেলা দিতে হয়।
এগুলো কিভাবে বিক্রি করেন, পিস না জোড়া?
এগুলা পিস ২,০০০ টাকা, পার পিস ২,০০০ টাকা।
পার পিস ২০০০ টাকা। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
01718387868, লোকেশন মিরপুর ১০, গোলচত্বর।
ভাইয়া ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
রোজার ভিতরে কি চমক নিয়ে আসছেন আজকে মিরপুরে?
চমক আছে, লাভবার্ডের বাচ্চা আছে, কোকাটেলের বাচ্চা আছে।
দেখছেন একবার কাঁচা হলুদ, মাশাআল্লাহ। লাপাটে বেবিগুলোর বয়স কেমন ভাই?
লাভবার্ডের 25 থেকে 30 দিন।
25 থেকে 30 দিন। দেখছেন কালারটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে কালার গুলো দেখেন। কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই লাভবাট?
ভাই এটা তো নেটের আমরা তো দাম দেই একই দাম 1200 টাকা পিস।
হ্যাঁ ১২০০ টাকা পার পিস।
হ্যাঁ
যেটাই নেবেন লাভবাট ১২০০ টাকা পার পিস।
1200 টাকা পার পিস।
দেখছেন চোখগুলো দেখেন একবার রেড আই মাশাআল্লাহ। যদি কারো লাগবে এর সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন।
আমার কাছে পাইবই, পাইতেই থাকবে।
তাই দেখছেন প্রচুর বেবি আছে ভাইয়ের কাছে কালেকশন।
হ্যাঁ
তারপরে ককাটেলের বেবিগুলো কেমন চলে?
কোকাটেলের ভাই 1500।
পার পিস ১৫০০ টাকা।
হ্যাঁ
পার পিস ১৫০০ টাকা ককাটেলের বেবি হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর বেবিগুলো। তারপরে এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে। ভাইগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এটি ভাই 8 মাস বয়স, নিউ অ্যাডাল্ট।
8 মাস নিউ অ্যাডাল্ট। এগুলো কত করে চান?
এটা হলো গ্রিন অফলাইন ফিশার। এগুলোর দাম হলো ৬,৫০০ টাকা জোড়া।
৬,৫০০ টাকা জোড়া।
হ্যাঁ কম বেশি, হ্যাঁ কম বেশি করা যাবে।
৬,৫০০ টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপর দামাদামির অপশন। তো এই জায়গায় আরো বেশ কিছু হ্যাঁ
আর এটা একটা ফিমেল, রানিং ফিমেল। এটার মেলটা আরেকজনের কাছে বিক্রি করে দিছি।
হ্যাঁ
আর এটি হলো বাচ্চা 5 মাসের, 4 মাস 5 মাসের বাচ্চা। এটি ৩০০০ টাকা জোড়া।
৩০০০ টাকা জোড়া। আর ফিমেলটা
ফিমেলটা হইলো ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
হ্যাঁ, এটা রানিং ক্লোজ রিং ডিএনএ আছে।
এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে। এটা ডিএনএ কার্ড সহ আছে, এটা ডিএনএ কার্ড সহ আছে।
হ্যাঁ, আবার এই জায়গায় একটা ফিমেল আছে, এটাও রানিং ফিমেল, ওটারও মেল আরেকজনে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ফিমেল, এটা একটু বয়স কম।
এই ফিমেলটা কত চাই? তাই এগুলো কত করে চান?
হ্যাঁ, এটা ২৫০০ টাকা আর এটা ২০০০ টাকা।
এটা ২৫০০ টাকা, ওটা ২০০০ টাকা।
আর এই বাচ্চা এটি ৩০০০ টাকা জোড়া।
বাচ্চাগুলো ৩০০০ টাকা পেয়ার।
হ্যাঁ, এটি ইয়েলো কালার ভাই, রানিং ডিএনএ করা, হলো ৬০০০ টাকা জোড়া।
তারপর এই জায়গায় আরো ৩ পিস পাখি আছে। হ্যাঁ, ৬০০০ টাকা করে জোড়া, রানিং ডিএনএ, ডিএনএ কার্ড আছে,
হ্যাঁ, কার্ড না পিডিএফ, আমরা পিডিএফ ওই যে সার্চ দিলে সব কিছু এটা পাইবেন, কার্ড বাইর করতে পারবেন।
অনেক সুন্দর। তাই
হ্যাঁ
এই যে গোল্ডেন প্রিন্স আছে, অনেক সুন্দর সুন্দর দেখছেন ভাই। কোনটা কোনটা পেয়ার আছে?
ভাই, হইলো ওই যে অরেঞ্জটা না, অরেঞ্জে এই অরেঞ্জ মাদি, আর ওই লালে এই যে লাল মাদি, এর ৪-৪ হাজার টাকা জোড়া, কমানো যাবে।
ওই পাশের ওই দুইটা, হ্যাঁ অরেঞ্জের সাথে অরেঞ্জের। তো এটি কত করে চান ভাই? ৪০০০ টাকা জোড়া।
হ্যাঁ,
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তো উপরে আরো প্রিন্স আছে গোল্ডেন প্রিন্স,
এগুলো ভাই ৩৫০০ টাকা জোড়া।
৩৫০০ টাকা জোড়া।
হ্যাঁ, গোল্ডিয়ান।
আচ্ছা, যেটা গোল্ডেন প্রিন্স গুলো ৩৫০০ টাকা।
আর একটা জোড়া আছে ১২০০ টাকা, ওই যে সোনো হোয়াইট।
হ্যাঁ, কোনো হোয়াইটটা ১২০০ টাকা পেয়ে হলে নিতে পারবেন। দেখছেন, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই,
এর বাইরেও যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
01783305630। লোকেশন হলো মিরপুর ৭ রূপনগর আবাসিক।
শাহ বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ডেলিভারি পসিবল।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
মিরপুরে চলে আসছেন নাকি সকাল সকালেই?
জি ভাই, জি।
অনেক সুন্দর কিছু বেবি দেখা যায়।
বেবি দিয়ে শুরু করেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, বেবি কালার এবং কোয়ালিটি খুবই ভালো এবং বডি ফিটনেসও খুব ভালো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
একদম লাল ঠোঁটের মধ্যে মনে হয় যে অফলাইন কোয়ালিটির বেবি।
হ্যাঁ খুবই সুন্দর।
বেবিগুলি কিন্তু খুবই সুন্দর,
দেখছেন কালারটা কি
একেবারে টেমের জন্য পারফেক্ট। এখানে ইয়েলো ফিশারও আছে এবং ওই গ্রিন ফিশারও আছে।
পারফেক্ট সময় না?
চিনামনের বেবি আছে কিন্তু অনেক সুন্দর, এই যে একদম।
কোনটা কত চান এটা বলে দিলেন না ভাই?
অবশ্যই দাম বলে দেয়। ইয়েলো ফিশারের বেবিগুলি পার পিস পড়বে একদম ২০০০ টাকা করে, এটা কোনো দামাদামি নেই।
হ্যাঁ, পার পিস ২০০০ টাকা,
হ্যাঁ, আর এই চিনামন পড়বে হলো আপনার ১৬০০ টাকা, লটিনো পড়বে হলো ১৭০০ টাকা, আর এই যে গ্রিন ফিশারের যে বেবিটা আছে এটা পড়বে মাত্র ১২০০ টাকা।
১৬০০ টাকা, ১৭০০, মাত্র ১২০০ টাকা।
হ্যাঁ, এবং পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, এই যে ট্যাগ লাগাই দিচ্ছি পায়ে।
এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা কি রানিং পেয়ার?
এটা একদম পারফেক্ট জোড়া আছে, একদম রানিং পেয়ার আছে, এটা পড়বে ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
জি, এখানে এটা জোড়া মিলানো হয়েছে, ছেলেটা ডিএনএ করা।
এই জায়গায় আরো ২ পিস পাখি আছে,
হ্যাঁ, ফিমেলের সাথে এটা জোড়া নিচ্ছে পারবুলোর সাথে, এই জন্য জোড়া দিচ্ছি। তো এটার দাম পড়বে হলো ৬৫০০ টাকা।
পেয়ারটা কত? ৬৫০০ টাকা। এই আরেক পেয়ার পাখি
এটা আরেকটা পেয়ার আছে, এটার দাম পড়বে মাত্র ৪০০০ টাকা।
মাত্র ৪০০০ টাকা,
এখানে রানিং কোকাটেল আছে, এটা পড়বে মাত্র ৪০০০ টাকা।
৪০০০ টাকা।
এটাও জোড়া নিয়ে নিচ্ছে পারবুলুর সাথে, ইয়েলো ফিশারটা মেল, পারবুলুটা ফিমেল, ওরা নিজেরাই জোড়া নিচ্ছে। এটার দামও পড়বে ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা। এই জায়গায় অ্যালবিনো একটা ককাটেল দেখা যায়,
অ্যালবিনোটা একেবারে সুপার টেম, ওরে কোকো বলে ডাক দিলে চলে আসে।
তাই
কোকো আসো, কোকো
সুপার টেম অ্যালবিনো ককাটেল,
আসো আসো, এই যে দেখাই, একদম এই দেখ জায়গায় বসে থাকবে, এই যে একদম। আর বয়স কিন্তু ১ বছর।
১ বছর। এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল।
ফিমেল। কত চান এটা?
এই দেন, এই যে একেবারে যেদিকে মনে চাই ভাবে।
হ্যাঁ,
এটার দাম চাওয়া হচ্ছে ৫০০০ টাকা।
৫০০০ টাকা। আর লুটিনো এটা দুটো কি?
আর এখানে লটিনো একটা টেম আর একটা নন টেম, দুইটাই ফিমেল।
হ্যাঁ,
টেম ফিমেলটা পড়বে হলো আপনার ৪৫০০, আর নন টেমটা পড়বে ৩০০০। হোয়াইট ফেস মেল এটা পড়বে মাত্র ২০০০।
৩০০০ টাকা, মাত্র ২০০০ টাকা। এই জায়গায় আরো বেশ
আর এখানে আছে ইয়েলো ফিশারের, ওরা সেলফ ফিট, এগুলি পড়বে পার পিস ২০০০ টাকা করে।
পার পিস ২০০০ টাকা করে।
জি, বাজিগার আছে এখানে ৩০০ থেকে শুরু করে আপনার প্রায় ৮০০ টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে।
এই জায়গায় কিছু বাজিকার আছে, ৩০০ থেকে শুরু করে ৮০০ টাকা পর্যন্ত পার পিস আছে। এই জায়গায় আরেক পেয়ার আছে
এখানে আছে একদম ফুল বয়সের পিওর জোড়া হবে, এখনো ডিম বাচ্চা করে নাই, এটা পড়বে ৫০০০ টাকা।
৫০০০ টাকা। আর উপরে আরেক পেয়ার আছে
উপরে আরেকটা পেয়ার আছে অ্যাশ কালারে, এটা মাত্র ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা।
জি, এখানে আরো একটা পেয়ার আছে একদম পারফেক্ট জোড়া মিলানো পাখি, এটাও ডিম বাচ্চা করে নাই, এটাও পড়বে ৫০০০ টাকা।
তারপর এই জায়গায় আরেক পেয়ার আছে ৫০০০ টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
আজকে কালেকশন এই পর্যন্ত।
তবে ফোন নাম্বার আর লোকেশন।
ফোন নাম্বারটা হচ্ছে 01912049427। আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ক্রয় এবং বিক্রয়ের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ আজকে বেশ কিছু বেবি আছে, আমরা বেবিগুলো দেখি অনেক সুন্দর সুন্দর।
ভাই পাইনাপেল আছে, গ্রিন চেক আছে।
পাইনাপেল কত করে আছে না গ্রিন কত করে?
ভাই ৩০০০ টাকা পিস এগুলো।
যেটা নেবে ৩০০০ টাকা পার পিস।
জি জি,
যেটা নেবে মাত্র ৩০০০ টাকা পার পিস হলে নিতে পারবেন। দেখুন বেবিগুলো অনেক সুন্দর। তারপর একটা কথা লাভবাটের বেবি দেখা যায়, লাভবাটের বেবিটা ১৫০০ টাকা।
ওটা ১৫০০ টাকা ভাই।
এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে, বেশ সুন্দর এক পিস পাখি। ভাই এটা কি পাখি?
এটা গ্রিন চেক কনুর ভাই,
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা ৩৫০০ টাকা।
এটা কত চান? ৩৫০০ টাকা। তারপর পাশে আরেক পেয়ার পাখি আছে,
এটা ৭০০০ টাকা ভাই, রানিং চেয়ার।
রানিং পেয়ার ৭০০০ টাকা না? অনেক সুন্দর পাখি তো। ডায়মন্ড ডাবগুলো কত করে ভাই?
ডায়মন্ড ডাবগুলো ১০০০ টাকা জোড়া।
১০০০ টাকা জোড়া। আর ককাটেল এটা ভাই ৫৫০০ টাকা।
এটা ৫৫০০ টাকা।
এই জায়গায় আর দুইটা আছে, দুইটা দুই মিউটেশন,
এটা জি জি ভাই, এটা ৫০০০ টাকা জোড়া।
এটা ৫০০০ টাকা জোড়া। এটা কি রানিং?
জি জি,
রানিং পেয়ার। পাইনাপেলটা কত চান?
পাইনাপেলটা ৭০০০ টাকা ভাই।
পাইনাপেল ৭০০০ টাকা।
জি,
আবার এই জায়গায় আরেক পেয়ার পাখি
এটা ৬০০০ টাকা ভাই।
৬০০০ টাকা। এটা কি পাখি ভাই?
এটা ভাই পাইট, এটাও ৬০০০ টাকা।
এটাও ৬০০০ টাকা।
জেপি আছে ভাই, জেপি গুলো কত করে?
জেপি গুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। জেপি গুলো 1500 টাকা জোড়া। অনেক সুন্দর এই যে ছোট পাখি আছে ভাই, এগুলা
এগুলা ফিস ভাই, ফিস গুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। গুলো 1000 টাকা জোড়া হলে নিতে পারবেন। আপনার নিচে কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলো কেমন দাম?
এগুলা 600 টাকা জোড়া ভাই।
সবগুলাই কি রানিং?
জি, সবগুলাই রানি।
সবগুলাই রানিং, 600 টাকা পেয়ার হলে নিতে পারবেন। প্রচুর বাজিগার আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে ভাই। এই দুটা কি পাখি?
এটা ভাই লরি, ইয়েলো কালার লরি ভাই, yellow colour lory.
মুলাক্কান লরি রাখছেন, অনেক Yellow colour lory না?
জি জি, রানিং না ভাই, এটার বয়স 1 বছর।
এটা কি রানিং পেয়ার? 1 বছর। এটা কথা মতো বলে নাকি?
না কথা বলে না ভাই, দুইটাই হাফ টেম আছে, বয়স 1 বছর, ডিএনএ করা নাই। কেউ যদি নিতে চায় ডিএনএ করে দেওয়া যাবে। দাম চাচ্ছি 30,000 টাকা ভাই।
30,000 টাকা। আপনার পিন্স গুলো ভাই
পিসগুলো 1000 টাকা জোড়া ভাই।
হিউজ পরিমাণ পিন্স আছে দেখছেন এই জায়গায়, 1000 টাকা জোড়া হলে নিতে পারবেন। আর এর নিচে আরো পাখি আছে ডায়মন্ড আপ,
ডায়মন্ড আপ গুলো 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া।
জি,
অনেক সুন্দর দেখছেন, বেশ কিছু পাখি আছে, যেটি লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
শাহ বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটি রিং নেট আছে দেখছেন, অনেক সুন্দর। আমরা একটু কথা বলি। ভাই কেমন আছো?
ভাই ভালো আছি ভাই।
এটা কি নিয়ে আসছো?
ভাই এক জোড়া রিংনেক।
জোড়া?
জোড়া জোড়া।
কেমন বয়স?
ভাই বয়স 1 থেকে 1.5 বছর।
1 থেকে 1.5 বছর। দুটোই কি টেম করা?
সুপার টেম ভাই, দেখেন ভাই
সুপার টেম, রোদে ছেড়ে পালতে পারবে না, বাসা নিয়ে ছেড়েও পালতে পারবেন।
সাইরা পারতে পারবে ভাই।
দেখছেন অনেক সুন্দর। এটা কি ডিম বাচ্চা দিবে?
জি ভাই,
প্রথমটা শিখেছে নাকি?
হালকা মিঠু বলে শীষ বাজার।
হালকা মিঠু বলে শীষ দেয় না। কত চাই পেটটা?
ভাই জোড়ার দাম চাচ্ছি 10.5।
10,500 টাকা। দামাদামি করতে পারবে?
জি ভাই অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। নাম্বারটা দিয়ে।
নাম্বার 01972801088।
লোকেশন?
মিরপুর 1।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি নিয়ে আসছেন মিরপুর একে?
ভাই আমি নিয়ে আসছি লুটিনো নিয়ে আসছি আর চিনামল পাল গ্রে।
চিনামন পাল আর লুটিনো। লুটিনো কি পেয়ার আছে?
জি জি পিয়ার 100% ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি ডিম বাচ্চা করা।
100% ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ দিতে পারবে।
জি জি ভাই চিনামল পালটা যাচ্ছি 3500 আর লুটিনোটা যাচ্ছি 5500।
এই পেয়ারটা কত চান? আপনার বাসায় কি আরো অ্যাভেলেবেল পাখি আছে?
জি আছে, আমার এখনো 5 জোড়া আছে ডিম বাচ্চা করা রানিং, কেউ যদি নিতে চায় তাহলে আমি দিতে পারবো।
তাই যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই জায়গায় এক পেয়ার লাভবাট আছে, এটা কি পেয়ার?
জি ভাইয়া। জি পিয়ার ভাই, এটা বয়স 2 মাস, নিজে নিজে খাওয়া শিখছে।
হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চায় তাহলে 3500 টাকা।
3500 টাকা।
জি লাভবাদ বেবি দেওয়া যাবে।
আপনার বাসায় কি লাভবাটও আছে? বেবি চাইলে বেবি নিতে পারবে, বেবি চাইলে বেবি নিতে পারবেন।
জি জি বেবি দিতে পারবো।
ট্যাম্প করানোর জন্য যদি কারো লাগে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
01720444305। আমার লোকেশন হলো টঙ্গী কলেজ গেট।
ডেলিভারি দিয়ে থাকেন না এসে দেখে নিতে হবে?
না, নিয়ে যায় নিয়ে আসতে হবে।
যা দেখে নিয়ে আসতে পারবেন, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি পাখি নিয়ে আসতে ভাই, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায়, এটা কি পাখি?
ইন্ডিয়ান ইংরেজ ভাইয়া।
ইন্ডিয়ান রিংনেট।
জি।
এটা কি মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
মেল।
Male male.
কেমন বয়স?
11 মাস।
11 মাস। এটা কথা মতো বলে?
হালকা শীষ বাজার মিঠু বলে।
হালকা শীষ বাজা মিঠু বলে। কথা আরো শিখবে না?
সুপার 10। জি, কথা শিখবে।
বাট সুপার টাইম রুমে ছেড়েও পালতে পারবে, নিয়ে কথাও শিখাইতে পারবেন। তো এটা কত চান ভাই?
ভাই দাম ভাই ৬০০০ টাকা।
৬০০০ টাকা। দামাদামি করতে পারবে?
আপনার চ্যানেল নাম্বার একটু ডিসকাউন্ট দেবো।
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন পাখিটা। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01882233417, লোকেশন মিরপুর 13।
লোকেশন ডেলিভারি দেন?
সারা বাংলা ডেলিভারি সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি শালিক নিয়ে আসছে ভাই, তোমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছে?
ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো। ঘরে একটি শালিক পাখি দেখা যায়, এটা কি শালিক?
এটা বাতালি।
বাদ শালিক না? কেমন বয়স এটা?
এটার বয়স 8 মাস।
ছোট থেকে ভালো হয়েছে না?
হ্যাঁ, ছোট থেকে ভালো হয়।
একবার সুপার টাইম। এটা কথা মতো বলে?
হ্যাঁ, দুই তিনটা কথা বলে।
দুই তিনটা কথা বলে, আরো কথা বলবে?
মিঠু, মিঠু ময়না, হ্যাঁ আরো বলে।
মিঠু ময়না বলে, কথা আরো বলবে, কথা শিখাইতে পারবেন। রুমে নিয়ে ছেড়েও পালতে পারবে না?
হ্যাঁ, রুমে দিয়েছে।
রুমে ছেড়েও পালতে পারবেন। হাটে আনছে এই কারণে হান্ড্রেড। কত চাও ভাই এটা?
এটা 1000।
1000 টাকা। দেখছেন অনেক সুন্দর পাখিটা। চাওয়া দাম 1000 টাকা, তারপর দামাদামের অপশন আছে নাকি?
হ্যাঁ, অপশন আছে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তো ফোন নাম্বারটা বলে দিন।
0161558563।
লোকেশন?
ইমরানি মসজিদ।
ভাইয়া ধন্যবাদ। আসলে অনেক সুন্দর দুই পিস পাখি নিয়ে আসছে ভাই, তোমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়ের হাতে বিগ সাইজ পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
এটা পাকিস্তানের চন্দনা বাচ্চা ভাইয়া।
চন্দনার বাচ্চা?
জি ভাইয়া।
এখনো বাচ্চা?
না না, এটা হচ্ছে একটু বয়স হয়েছে, এটা 6-7 মাস, 7 মাস বয়স।
এটা কি হ্যান্ড ফিটিং না সেলফ ফিট হয়ে গেছে?
এটা এটা নিজে নিজে খায়।
সেলফ ফিট হয়ে গেছে না?
জি।
এটা কেমন বয়স বললেন?
এটা 7 মাস, 7 থেকে 8 মাস বয়স।
7 থেকে 8 মাস। এটা কি মেল ফিমেল চেনা যায় এখন?
এটা ছেলে পাখি, এই যে মালা উঠছে।
ছেলে পাখি না?
জি।
মালা হচ্ছে, দেখছেন পাখিটা অনেক সুন্দর। ভাই এটা প্রাইসটা কত চান?
এটার দাম চাচ্ছি 20,000 টাকা দাম চাচ্ছি, একদম 15,000 টাকা হলে বিক্রি হবে।
15,000 টাকা হলে বিক্রি হবে না?
জি ভাই।
দেখছেন গরিবের মেকাও যাকে বলে, বিগ সাইজ।
জি জি
তারপরে এই যে আরেক পিস বেবি আছে, বেবিটার বয়স কেমন ভাই?
জি। এটা বয়স 35 দিন।
35 দিন।
জি।
এটা তো এখনো সেলফ ফিট না হ্যান্ড ফিট?
না, এখনো 15-16 দিন এখনো হ্যান্ডফিডিং।
এখনো 15 থেকে 16 দিন হ্যান্ড ফিডিং আছে থাকবে। দেখছেন অনেক সুন্দর। এটা কত চান ভাই?
এটা 6,500 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে কেউ যদি আপনার চ্যানেলে আসে 6,000 টাকা রাখবো।
হ্যাঁ, 6,000 টাকা হলে নিতে পারবেন। চ্যানেলের নাম বললে যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
জি জি জি।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
01978557059, মিরপুর 1 নম্বর।
লোকেশন ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, ডেলিভারি দিন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার কি অবস্থা?
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায়,
এটা টিয়া পাখি, লেসুইন টিয়া ভাই, একদম সুপার ট্যাম কথা বলে।
লেসুইন টিয়া, অনেক সুন্দর। কয়টা কথা বলো ভাই?
এরা মিঠু বলে, হ্যালো বলে, অনেক রকম শীষ বাজায়, মুখের থেকে খাবারও খায়।
তাই দেখি মেল না ফিমেল?
এটা মেল ভাই,
মেল। কেমন বয়স?
এটার বয়স 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস। কত চান এটা?
এটার দাম 20,000 টাকা ভাই,
20,000 টাকা। দামাদামির অপশন আছে?
কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। আসলে অনেক সুন্দর সুন্দর এই যে রিং নেট আছে, অনেক সুন্দর দেখছেন, হলুদ রিং নেট। ভাই হলুদ রিং নেট গুলো কি জোড়া আছে?
এইখানে হচ্ছে একটা পেয়ার আছে, এই যে মেল আর এই যে নিচেরটা হচ্ছে ফিমেল।
এটা মেল আর এটা ফিমেল।
হ্যাঁ,
আসলে কালারটা দেখছেন অনেক সুন্দর। এটা কি রানিং পেয়ার?
এটা একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই পেয়ারটা কত চান ভাই?
এই পেয়ারটা নিলে 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা।
আর এখানে কম বয়সী আছে, এটা মেল, এটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ,
এটির বয়স আপনার 1-1.5 বছর, 1 বছর প্লাস হবে।
1 বছর প্লাস
এই যে এটা ফিমেল আর এটা মেল।
মেল, দেখছেন অনেক সুন্দর। এই পেয়ারটা কত চান?
এটা নিলে ভাই 30,000 টাকা পড়বে, 30,000 টাকা।
30,000 টাকা। তারপর সিঙ্গেল এক পিস পাখি আছে, এটা
সিঙ্গেল এটা নিলে ভাই 8,000 টাকা পড়বে।
8,000 টাকা।
হ্যাঁ, এটা মল্টিং এর সমস্যা, এটা জিঙ্ক খাওয়াই দিলে ঠিক হয়ে যাবে।
তাই তো এই যে আরেক পিস পাখি আছে
আর ব্লুটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা। এটা কি মেল?
হ্যাঁ, এটা হচ্ছে হাফ ট্যাম, সুপার ট্যাম না, হাফ ট্যাম, এটা ফিমেল।
হাফ ফিমেল। তো এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে, আমরা দেখি।
এটা ভায়োলেট লাভবার্ড আছে এক জোড়া, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটা পড়বে 8,000 টাকা।
হ্যাঁ, 8,000 টাকা এই পেয়ারটা। তো এই জায়গায় 3 পিস পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
এটা হচ্ছে র্যাম, একটা হচ্ছে ক্রিমিনো লটিনো রেড আই ফিমেল, আর এটা হচ্ছে মেল।
হ্যাঁ, মেল। তাহলে কি পেয়ার আছে না ভাই সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ, একটা পেয়ার আছে আর একটা ফিমেল আছে।
কোনটা কোনটা পেয়ার?
এই যে এটার সাথে নিচেরটা পেয়ার।
এটার সাথে নিচেরটা পেয়ার।
হ্যাঁ, পেয়ারটা নিলে 20,000 টাকা, সিঙ্গেল এটা নিলে 8,000 টাকা।
এই পেয়ারটা কত চান? আর এই সিঙ্গেলটা 8,000 টাকা। এই জায়গায় আরো সুন্দর কালার পাখি আছে।
এইখানে টার্কুজিন, রেড অফলাইন টার্কুজিন, সব রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
একটা আছে রবিনো, ঠিক আছে, সিঙ্গেল মেল, এটা মেলটা পড়বে 8,000 টাকা, 8,000 টাকা।
হ্যাঁ, মেলটা 8,000 টাকা,
আর এগুলা পড়বে 16,000 টাকা জোড়া, জোড়া।
16,000 টাকা জোড়া, সবগুলোই তো রানিং।
হ্যাঁ, সব রানিং।
তারপর এই যে কি পাখি ভাই?
এটা হচ্ছে কুনুর পাখি, এটা কিন্তু সুপার ট্যাম।
সুপার টেম ফুলের পাখি।
হ্যাঁ, এটা নিলে 6,000 টাকা পড়বে।
এটা কি মেল না ফিমেল? এটা কি মেল না ফিমেল?
এটা মেল হবে।
মেল হবে। নিচে পাইনাপেল আছে,
পাইনাপেল এগুলো 8,000 টাকা পেয়ার, ডিএনএ করা 8,000 টাকা পেয়ার পড়বে এগুলো।
8,000 টাকা পেয়ার। তারপর নিচে আরো গ্রিন চিক আছে, গ্রিন চিকটা 6,000 টাকা জোড়া।
নিচে গ্রিন চিকটা পড়বে 6,000 টাকা। হ্যাঁ, 6,000 টাকা জোড়া।
গ্রিন চিক 6,000 টাকা জোড়া নিতে পারবে। অনেক সুন্দর এই যে আরো কিছু পাখি আছে ভাই,
এইখানে সান আছে, ফিমেলটার মল্টিং চলে, এটা পড়বে 25,000 টাকা।
এটা 25,000 টাকা পেয়ার।
হ্যাঁ, পেয়ার 25,000 টাকা মাত্র।
তারপরে উপরে আরেক পেয়ার পাখি আছে অনেক সুন্দর।
আর এগুলা এখানে দুই পেয়ার পাখি আছে, এগুলা নিলে 35,000 টাকা পেয়ার পড়বে,
হ্যাঁ, তাহলে যে পেয়ারে নিবে মাত্র 35,000 টাকা, ডিএনএ কার্ড সহ ফুল রানিং, Full running.
35,000 টাকা ডিএনএ কার্ড সহ। হ্যাঁ, ফুল রানিং।
পাখিগুলো যদি নেওয়া লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এটা 3 বছর প্লাস বয়স।
এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ ভাই, এই ছিল আজকের কালেকশন।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
লোকেশন মিরপুর 13 নম্বর, মোবাইল নাম্বার হচ্ছে 01998585707।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব,
সারা বাংলাদেশে ডেলিভারি করি আমরা। আর যে কাস্টমার যদি চায় যে কোনো পাখি আমাদের কাছে সেল করতে পারবে, ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবে।
দুটোই করে।
আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ ভাই,
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
নাম্বারটা তো দিচ্ছেন।
01998585707।
ওকে ভাইয়া, ধন্যবাদ। ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই মোটামুটি লাভবার্ডের কালেকশন যেরকম থাকে।
তাই অনেক সুন্দর সুন্দর বেশ কিছু লাভ বাট নিয়ে আসছে ভাই। বরাবর সবসময় বেশিরভাগ লাভ বাট নিয়ে আসে। মানে কি মিউটেশনের love bird?
Blue Fischer.
Blue feature, এদিকে রানিং, সবগুলোই রানিং।
হ্যাঁ রানিং।
কত করে চান পেয়ার?
এগুলা চাচ্ছি আপনার 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
হ্যাঁ,
তো যেটা নেবেন মাত্র 4000 টাকা জোড়া হলে নিতে পারবেন। এই জায়গায় আরো বেশ কিছু লাভ বাট আছে। তাহলে কি কি মিউটেশন আছে?
Lutino opaline, lutino Fischer, lutino Fischer opaline. এই যে
তো যেটা নেবে কত রাখবেন?
এগুলা, এই যে অফলাইন গুলা 5500 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই ফিশার জোড়াটা 5000 টাকা। আর এই ফিশার, এই যে লুটিনো ফিশার জোড়াটা, এই এটার এটা জোড়া, এই জোড়াটা 5500 টাকা।
ফিশার 5000 টাকা, জোড়াটা 5500 টাকা,
একদম ডিম বাচ্চা 1000% গ্যারান্টি।
1000% গ্যারান্টি ডিম বাচ্চা।
হ্যাঁ,
এই জায়গায় আরো লাভ বাট আছে
এগুলা ভ্যারাইটি সব 4500 টাকা জোড়া, 3500 টাকা জোড়া।
3500, 4500 টাকা জোড়া।
হ্যাঁ,
ককাটাল আছে এক পেয়ার ভাই
কোকাটেলটা ভাই 6000 টাকা।
6000 টাকা, দুটো দুই মিউটেশন, দুই মিউটেশন 6000 টাকা।
হ্যাঁ, দুইটা দুই মিউটেশন।
আপনার জেপি আছে এক পেয়ার
জেপি জোড়াটা 1500 টাকা।
1500 টাকা জেপি, মাত্র 1500 টাকা।
হ্যাঁ,
আর একটা সিঙ্গেল পাখি আছে এটা 1500 টাকা।
এটা 1500 টাকা। হ্যাঁ,
তারপরে অ্যালবিনো ককাটেল আছে দেখা যায়,
এই কিমিনো কোকাটেল 20,000 টাকা জোড়া।
ক্রিমিনো, ক্রিমিনো 20,000 টাকা।
হ্যাঁ,
দেখছেন অনেক সুন্দর পাখিগুলো। ভাই এগুলো বয়স কেমন?
এগুলো রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
এই যে এই জায়গায় আরো দুই পিস আছে ভাই,
এদিকে একটু উপরে উঠে দেখাই, দেখাই।
দেখছেন অনেক সুন্দর, দুইটাই কি দাম করা?
সুপার টেম, একবার সুপার কোয়ালিটির টেম।
আপনার সুপার টেম, দেখছেন হাতের উপর রাখে। এই বয়স কেমন?
হ্যাঁ, এগুলা বয়স মাত্র 2 মাস, আর এটা 1.5 মাস।
বয়স কেমন? 2 মাস। কত করে চান? এটা কত করে চান ভাই?
এগুলো ভাই 2000 টাকা পিস।
পার পিস 2000 টাকা, মাত্র 2000 টাকা পার পিস।
হ্যাঁ, আছে
এই জায়গায় আর একটা লাভ বাট আছে ভাই 2500 টাকা, অনেক সুন্দর দেখছেন, মাত্র 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ,
এটি বয়স কেমন ভাই?
রানিং এটা।
রানিং পেয়ার, মাত্র 2500 টাকা রানিং পেয়ারটা।
হ্যাঁ,
এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
রিংনেট ভাই।
রিংনেট।
হ্যাঁ, এটা ফিমেল,
এটা কি মেল না ফিমেল? ফিমেল। এটা কত চান?
15,000।
15,000 টাকা। এই কি ছিল আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, এই যে এই ছিল।
অনেক সুন্দর এই যে পাকা আমের মতো একবার কালার। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
ফোন নাম্বারটা 01820056692।
লোকেশন?
লোকেশন পুরান ঢাকা। নাম্বারটা আবার বলে 01820056692।
ওকে ভাইয়া, ধন্যবাদ।